আজকে সবাই মিলে চড়ুইবাতি বা জোলাবাতি খেলা খেলবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আজকে আমি যে বিষয়ের উপর ব্লগ করছি সেটা হচ্ছে গ্রাম বাংলায় ঐতিহ্য, যেটা বাচ্চারা খুব আনন্দ সহকারে করে, সেটা হচ্ছে জোলাবাতি খেলা। এই যে দেখেন, তারা নিজেরা নিজেরা রান্না করছে করেছে, দোটা ভাত রান্না করে ফেলছে। আর এদিকে চুলায় আলুর তরকারি, তারপর তার একটা ব্যাটারি তৈরি করে রেখেছে যেটা দিয়ে তারা ফুলকপির বড়া করবে। আর এদিকে তাদের ফুলকপি কাটা শেষ, একটু পরে তরকারি হয়ে গেলে তারা ফুলকপির তরকারি ফুলকপির বড়া তৈরি করবে। আর এদিকে চুলায় বাতাস করছে যাতে চুলার জালটা ভালো করে হয়। আর অন্যরা অপেক্ষা করছে কখন রান্না হবে এবং তারা খাবে। মূলত এই খেলাগুলো এখন আর দেখা যায় না। আর তাদের কাছে ওটা তার চ্যালেঞ্জ হিসেবে ছিল যে আসলে কি তারা রান্না করতে পারে কি না। আর তারা খুব আনন্দ সহকারেই এটা করেছে এবং তারা দেখছে যে লবণটা তরকারির হয়েছে কি না, একে একে পরীক্ষা করতেছে এবং একজন তো খেয়ে খুব নাচানাচিও করতেছে, হুম যে কেমন রান্না হলো। আর অন্যরা আবার চেক করতে যাচ্ছে যে লবণ কি ঠিক মতো দিছে কি না। আর রাঁধুনি তো খুব ভালো করে রান্না করতেছে, সে বারবার একে দিচ্ছে ওকে দিচ্ছে। ও আর একজন খুব মানে ইমপ্রেস হয়ে গেছে আর খুশিতে নাচানাচি করতেছে, খুব ভালো রান্না হয়েছে। আর ওইদিকে একজন বড়া তৈরি করতে গিয়ে একেবারে বড়ার জাল তৈরি করে ফেলছে। যাক, তবুও তো তাদের চেষ্টা যে কীভাবে রান্না করে সেটা তারা শিখলো। আর এদিকে কলা পাতা নিয়ে বসে পড়ছে, রান্না শেষ এবং তাদের খাবারের পালা। এখন একে একে সবাইকে খাবার দিচ্ছে কলা পাতায়। আসলে আমরা এমনিতে নর্মালি সবসময় থালে খাই, কিন্তু প্লেটে খাই, হুম কিন্তু তারা আজকে বনভোজন এরকমভাবে করছে যে তারা কলা পাতায় খাবে এবং তারা ভাত, তরকারি, বড়া সব কিছু নিয়ে খাচ্ছে এবং এক একটি করে এক একজন এক এক তরকারি দিচ্ছে। অল্প খেলেও তাদের মধ্যে একটা তৃপ্তি ছিল যে তারা জোলাবাতি খেলায় সবাই অংশগ্রহণ করেছে, আনন্দ করেছে, হই হুল্লোড় করছে। ওটা তাদের কাছে খুবই আনন্দঘন একটা পরিবেশ ছিল এবং তারা খুব ভালোভাবে সেটা উপভোগ করেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।